অকার্যকর করা হচ্ছে।
পদ্মা সেতু হয়ে বেনাপোল ঢাকা রুটে নিয়মিত দুই জোড়া ট্রেন চলাচলের দাবিতে মানববন্ধন করেছে যশোরের নাগরিক কমিটি। সকাল 10:30টার দিকে প্রেস ক্লাব যশোরের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে যশোর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এ সময় নাগরিক নেতৃবৃন্দ বলেন, যশোর ঢাকা পদ্মা সেতু লিংক প্রজেক্ট স্বল্প সময়ে ঢাকা যাওয়ার স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু আমাদের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না। এই প্রকল্প শুরুর আগে ঢাকার সাথে যোগাযোগের জন্য যশোর থেকে যমুনা সেতু হয়ে তিনটি ট্রেন ছিল। বিগত সরকারের আমলে ওই রুট থেকে দুইটি ট্রেনের রাজবাড়ী ভাঙ্গা পদ্মা সেতু হয়ে চলাচল করছে। যশোর ঢাকা পদ্মা সেতু লিংক প্রজেক্ট শুরু হলে খুলনার ট্রেনগুলো যশোর জংশনে আসবে না। সিঙ্গিয়া স্টেশনের পর ট্রেনগুলো গতিপথ পরিবর্তন করে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় যাওয়া আসা করবে। এছাড়া বেনাপোল এক্সপ্রেস রাজবাড়ী ফরিদপুর দিয়ে যাতায়াত করবে। এ অবস্থায় যশোরবাসীকে পদ্মা সেতুর সুফল পেতে হলে ১৯ কিলোমিটার দূরে বাঘাপাড়া উপজেলা রাধানগরে অবস্থিত পদ্মবিলা স্টেশনে গিয়ে ঢাকায় ট্রেন ধরতে হবে। এজন্য পদ্মা সেতু রেল প্রকল্পের সুবিধা পেতে Jessore Dhaka link project Benapole Jessore Narail Dhaka রুটে দুই জোড়া ট্রেন চালুর দাবি তাদের। এ দাবি আদায় না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয় মানববন্ধন থেকে। The news Bangladesh desk report.